আসসালামু আলাইকুম। Quranic treatment zero one page এবং ইউটিউব চ্যানেল থেকে আপনারা যে যেখান থেকে দেখতেছেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আজকে যে আমলটি দেব অনেক গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটি স্কিপ করবেন না। আপনারা আমলটি নিজে করবেন এবং অন্যকে করার জন্য উৎসাহিত করবেন। আমি জানি আজকের যে টপিকটা আমি যেটা বলবো, যে আমলটি দিব, সে আমলটি ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে প্রতিটা ব্যক্তির, অলমোস্ট প্রতিটা ব্যক্তিরই জন্য প্রযোজ্য এবং কাজে লাগবে। আমি জানি যে প্রতিটা ফ্যামিলির মধ্যেই এই আমলটি দরকার। আমলটি হচ্ছে যে আপনারা কিভাবে আপনারা কিভাবে আপনাদের বাচ্চাদের, ফ্যামিলির যে বাচ্চাদের আছে, কিভাবে জ্ঞান বৃদ্ধি করবেন। আমি জানি যে একটা বাচ্চাদেরকে যদি কখনো জ্ঞান সমৃদ্ধ করে তোলা হয়, ছোট থেকেই যদি জ্ঞান বৃদ্ধি করা হয়, তাহলে বাচ্চাটি ভবিষ্যতে আপনার অনেক কিছু করার সম্ভাবনা থাকে। যদি আপনারা ছোট থেকেই বাচ্চাটাকে গড়ে তুলতে না পারেন, তাহলে তারা বড় হওয়ার পর অনেক প্রবলেম ফেস করে। তো আপনারা ভিডিওটি কখনো স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইনশাল্লাহ আমি শেষে আপনাদেরকে আমলটি দিয়ে দেব। তো অবশ্য আমলটি আপনারা কেন করবেন বা কিভাবে করবেন, গ্রহণযোগ্যতা আমি একটা আপনাদেরকে হাদিস থেকে রেফারেন্স দিচ্ছি। আপনার আমলটি অনেক গুরুত্বপূর্ণ একটি আমল এবং গ্রহণযোগ্য। এই আমলটি আপনাদের যেখান থেকে আসে সেটা হচ্ছে যে সহিহ বুখারীর সহিহ বুখারীর পঁচাত্তর নাম্বার হাদিস। হাদিসটি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তিনি একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যায়, কিন্তু তেনাকে এইভাবে মাথার মধ্যে হাত দিয়ে কিংবা বুকে জড়িয়ে ধরে বলে, এটা হচ্ছে আপনারা যারা বাংলায় পড়বেন, যারা আরবি পারেন না তারা এইভাবেই বলবেন যে হে আল্লাহ, হে আল্লাহ, এই আমার বাচ্চা কিংবা যে কোনো শিশুকেই মাথায় হাত দিয়ে আপনি যদি তার জন্য দোয়া করতে পারেন তো অবশ্যই আল্লাহ তাআলা দোয়া কবুল করবে। এইভাবে বলবেন, আল্লাহ, হে আল্লাহ, আপনি তার জ্ঞান বৃদ্ধি করে দেন, দিনের জ্ঞান বৃদ্ধি করে দেন কিংবা কোরআনের জ্ঞান বৃদ্ধি করে দেন। অটোমেটিকলি যারা আরবি পারেন না তারা এই এই দোয়াটি এইভাবেই করবেন, এবং যারা আরবি পারেন তারা অবশ্যই আরবিতে দোয়াটি করবেন। দোয়াটি এইভাবেই করবেন, এইভাবে হাত দেওয়ার পর দোয়াটি এইভাবে পড়বেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল। এই যে এতটুকু দোয়া পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনার বাচ্চার জ্ঞান ক্রমে ক্রমে, আপনি যদি নিয়মিত এইভাবে, যারা বাংলায় পারেন তারা বাংলায় বলবেন এবং যারা বাংলা পারেন না তারা আরবিতে এইভাবে নিয়মিত বলবেন। ইনশাআল্লাহ প্রতিদিন আপনারা চেষ্টা করবেন, প্রতি নামাজের পরে কিংবা হ্যাঁ যে কোনো সময় আপনি একবার হলেও চেষ্টা করবেন এইভাবে পড়ার জন্য, বা নামাজের পরে আপনি নিজে নিজেই পড়বেন। যদি আপনি মাথায় হাত দিয়ে না পড়তে পারেন তাহলে নামাজের পরে একটা আমল হিসেবে আপনি নিজে নিজেই প্রতিদিন একবার হলেও পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আল্লাহ তাআলার রহমতে আপনার বাচ্চার আপনার বাচ্চার দিনের প্রকৃত ন্যাচারাল প্রকৃত দিনের জ্ঞান এবং এই দুনিয়াতেও চলার মতো তাদের জ্ঞান অর্জন হবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে আমার পাশে থাকুন এবং আপনারা সব সময় এই ধরনের ভিডিও পেতে চাইলে কমেন্টের মধ্যে জানিয়ে দিন।